এখানে আসছিলেন অ্যাডভান্স করে গেছেন আপনি যাই ওখানে কুরিয়ারে পাঠাই দিছে আমরা কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দিছে তো এটা দিয়ে কেমন জমিতে চাষ করা যায় কেমন চাষ হয় জমিতে দেন দৈনিক দৈনিক 12 থেকে 14 বিঘা জমি চাষ করা যায় তো এটা থেকে আপনার মানে কাদা শুকনা দুইটা থেকে চাষ করতে পারেন মেশিনটা কতদিন হয়েছে আপনার কেনা এক মাস মতো তো আপনার কি টাকা পয়সা কেমন ইয়ে করছে কোনো মানে এখানে কোনো মিথ্যা কথা নাই কিছু নাই একদম আমার জমি চাষ করে জি আমার টাকা এটা তো আর এই যে আমরা যে এক বছরের ফ্রি সার্ভিস দিছিলাম আপনাকে

আপনার এক মাসে আপনার চালান উঠে গেছে আপনার জমি বাদেই উঠে গেছে আমার জমি চাষ করার পরে জি আপনার জমি চাষ করার পরে চালান উঠে গেছে আপনার টাকার এটাতে আরো অনেক কাজ করা যায় কত যে আপনার সোনু কাটু সেটা চালানো যায় জি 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 বা টলি চালানো যায় এগুলা দিয়ে তো আপনি যেহেতু বললেন যে দৈনিক বারো থেকে চোদ্দ বিঘা জমি চোদ্দ পনেরো বিঘা পনেরো বিঘা হয় আচ্ছা আপনারা কয় টাকা বিঘা নেন ওখানে ছয়শো ষাট টাকা যদি বিঘা হয় আপনি পাঁচশো টাকা বিঘায় ধরেন তাহলে আপনার দৈনিক যদি নাও হয় দশ বিঘা করে ধরলেও তো আপনার পাঁচ হাজার টাকা করে আসতেছে দশ বিঘা তাহলে আপনি মানে দৈনিক পাঁচ হাজার টাকা করে আপনার আসতো আপনার জমি বাদে বাইরের জমি চাষ করলে এটা আসতো আর এটার তেল খরচ আছে ডিজেল ইঞ্জিন এটা ডিজেল ইঞ্জিনের ডিজেল তেলের দাম একটু কম পেট্রোলের থেকে তাছাড়া এমনিতে কোনো সমস্যা নেই আচ্ছা ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আসসালামু আলাইকুম